হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 21 আমাদের শিখিয়েছে মাথা নত না করতে, এরকমটাই জানিয়েছেন শেখ হাসিনা। অবশ্যই তিনি কি বলেছেন এবং এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, 21 আমাদের শিখিয়েছে মাথা নত না করতে, কাজেই আমরা মাথা নত করে নয়, মাথা উঁচু করেই চলবো এবং বিশ্ব দরবারে মর্যাদা নিয়ে এগিয়ে যাব। আজ সকালে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ 21 জন বিশিষ্ট ব্যক্তির মাঝে একুশে পদক 2024 প্রদানকালে দেওয়া এক অতিথির ভাষণে তিনি এ কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সংস্কৃতি মন্ত্রণালয় আয়োজিত এক অনুষ্ঠানে 21তম বারের মতো Bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক বিজয়ীদের হাতে তুলে দেন এবং মরণোত্তরে পদক বিজয়ীদের পক্ষে তাদের স্বজন পদক গ্রহণ করেন। তিনি বলেন, জাতির পিতা আমাদের শুধু স্বাধীনতাই দিয়ে যায়নি, তিনি সেই সাথে আমাদের একটা মর্যাদাবোধ দিয়ে গেছেন। বিজয়ী জাতি হিসাবে সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে চলতে চাই, এই কথাটা সকলকে মনে রাখতে হবে। প্রধানমন্ত্রী বলেন যে জাতির পিতা আমাদের যে মর্যাদা দিয়ে গিয়েছিলেন সেই মর্যাদা 75-এর পর বাঙালি জাতি হারিয়ে ফেলেছিল, কিন্তু আজকে আমি অন্তত এতটুকু দাবি করতে পারি, আবার বাঙালি বিশ্বের দরবারে এখন মাথা উঁচু করে চলতে পারে। সেই মর্যাদা আমরা ফিরিয়ে এনেছি, আর এই মর্যাদা আমাদের সমুন্নত রেখেই আগামী দিনে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত এবং শেখ হাসিনা যেটি বলেছেন সেই বিষয়ে আপনাদের কি মতামত? আমরা কি সত্যিই আমাদের ভাষা হারিয়ে ফেলেছি? সেটি নিয়ে আপনাদের কি মতামত সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।